আইরি রিক, শোন না, এদিকে আয় না, আমার একটু কাজ আছে, আমাকে অনেক সবজি কাটতে হবে, দেরি হয়ে গেছে।
হ্যাঁ
তো আমাকে একটু কপিটা একটু কেটে দে না।
দাও।
পারবি তো?
হ্যাঁ।
হাত কাটিস না যেন, ঠিক আছে?
না না। হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে কাট কিন্তু।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
কত ছাড়াবো রে বাবা, কপি এখনো তো খুঁজে পেলাম না। অমনি কত ছাড়াবো, কপি তো খুঁজে পেলাম না গো এখনো, খালি পাতা বেরোচ্ছে।
হ্যাঁ,
বামনে ভালো আনিনি, খালি পাতা বেরোচ্ছে, কপি খুঁজে পাচ্ছি না তো কতটা ছাড়াবো এখন?
এই কি করেছিস?
তুমি তো কাটতে বললে কপি, আমি কপি খুঁজছি, কপি খুঁজে পাচ্ছি না, পাতা তো খালি। বামনে ভালো দেখে আনেনি।
এই গাধা, জীবনে মানুষ হলি না, মানুষ হবি না। এটাকে কি বলে বলতো? কি কপি এটাকে? বাঁধাকপি, হিন্দিতে পাতা কপি, তা পাতাই তো হবে।
बहुत दिनों से तेरा अब मैं
তোকে কাটতে দিয়েছি, এরকম ছাড়িয়ে রেখে দিয়েছিস, কাজ কমাতে দিলাম, কাজ বাড়িয়ে রেখে দিল। যত সব।
আমি কি করে জানবো যে এটা খালি এরকম পাতাই? আমি তো ভেতরে কপি খুঁজছি, আমি কি করে জানবো যে পাতাটা এরকম কপি?
শেষ অব্দি এইরকমই পাবি, মানুষ আর হলো না।
ভালো লাগে না, কাজ করতে আসি, কাজ বাড়িয়ে চলে যাই।